নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমি বানাবো মোরলা মাছ দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি, যেটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণই মজার। তাহলে আর দেরি কিসের, চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই রেসিপি। রান্নাটা বানানোর জন্য আমার এখানে লাগছে একটা আলু, আমি সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি মোরলা মাছ, তার সাথে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর লাগছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তার সাথে জিরে আর ধনে বেটে রেখেছিলাম, আর নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে সর্ষের তেল। সবার প্রথমে আমি মাছটা একটা থালাতে নিয়ে নিয়েছি, তারপর তাতে এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমি পাতুরি বানাচ্ছি তাই আমার লাগছে এখানে কলা পাতা। কলা পাতাটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের উপর হালকা একটু সেঁকে নিয়েছি। পাতাটা হালকা করে একটু সেঁকে নিলে পাতাটা মোড়ার সময় কিন্তু ফেটে যাবে না, পাতাটা একটু নরম হয়ে যাবে, আমার তাই মুড়তেও কিন্তু সুবিধে হবে। এবার ওই মাছটা যেটা মেখে রেখেছিলাম সেটা আমি কলা পাতার উপর দিয়ে দিচ্ছি। তারপর আর কি কলা পাতাটা আমি দুধার দিকে একটু ভালো করে মুড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে সুতো দিয়ে বাঁধিনি, তবে আপনারা চাইলে সুতো দিয়ে কিন্তু বেঁধেও নিতে পারেন। এবার সাইডের দিকটা আরেকটা কলা পাতা দিয়ে আমি ভালো করে মুড়ে দিচ্ছি, যাতে রান্না করার সময় মশলাপাতি বাইরে না বেরিয়ে আসতে পারে। আমি আজকের এই রান্নাটা উনুনে বানাচ্ছি, তবে আপনারা চাইলে একই রকমভাবে গ্যাসেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি উনুনের উপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে মাছটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তারপর আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রান্না করে নেব। আপনারা যদি রান্নাটা গ্যাসে করেন তাহলে গ্যাসের আঁচটা কিন্তু খুব কমিয়ে দিতে হবে। আমি ঠিক 15 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলে খুব সাবধানে আরেকটা পাশ উল্টে দিতে হবে। তারপর আবারও ঢাকা দিয়ে 10-15 মিনিটের মতো রান্না করে নেব। আবার 10 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলে আমি মাছটা নামিয়ে নেব। তার আগে কলা পাতাটা সরিয়ে একটু দেখে নিচ্ছি মাছটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার খুব সাবধানে একটা থালার ওপর আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আপনাদেরকেও পাতাটা আমি খুলে দেখাচ্ছি, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সেই রকমই এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না এই রেসিপিটা থাকলে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রকম পাতুরি থাকলে আর চিন্তা কি, আর কোনো কিছুই লাগবে না। দেখুন, আমি একটু আঙুল দিয়ে আলুটা চিপে দেখিয়ে দিলাম, আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর প্রতিদিনের মতো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সকলের মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।